কেন আমরা Food Chart অথবা মিল প্ল্যান আর দেই না? আপনাদের মধ্যে যারা Food Chart বা মিল প্ল্যান ধরেন বিভিন্ন নিউট্রিশনিস্টের কাছ থেকে, বিভিন্ন এক্সপার্টের কাছ থেকে আপনারা দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা দিয়ে নিছেন হয়তোবা, কিন্তু আপনি একটু দেখেন তো যে আপনার পরিক্রমাটা যখন থেকে আপনি মোটিভেশন থেকে Food Chart নেওয়া থেকে শুরু করে Food Chart নেওয়ার তিন চার পাঁচ ছয় মাস পরে আপনার পুরো সময়টা যদি আপনি একটুখানি পর্যালোচনা করেন day by day, week by week, month by month, তাহলে আপনি এই প্যাটার্নটা নোটিস করবেন। সেটা হইল, আপনি যার কাছ থেকেই Food Chart নিচ্ছেন না কেন, তখন কি হয় যে আপনি একটা Food Chart নিলেন বা একটা মিল প্ল্যানে নিলেন বা একটা গ্রোসারি লিস্ট নিলেন, তারপর তারপর আপনি ওই অনুযায়ী এটাকে ফলো করার ট্রাই করতেছেন। Food Chart অনলি এর মানেটা হইল, এক্সাম্পলটা আমি আসবো ব্যাখ্যাতে, বাট এক্সাম্পলটা হইল, ধরেন আপনি বাজার থেকে, অনলাইন থেকে বা দারাজ থেকে, অ্যামাজন থেকে, যা এখান থেকে হোক না কেন আপনি একটা মেশিন কিনছেন, একটা ডিভাইস কিনছেন অথবা একটা গ্যাজেট কিনছেন। তো প্রত্যেকটা জিনিসের সাথে একটা করে ম্যানুয়াল থাকে, অপারেশনাল ম্যানুয়াল বা ইনস্ট্রাকশন, কিভাবে এটাকে ব্যবহার করতে হবে। যে কোনো কারণেই হোক না কেন, যেইভাবেই হোক না কেন, ডেলিভারি ম্যান হয়তো ভুল করে ফেলছে, যে প্যাকিং করছে সে হয়তো ভুল করে ফেলছে, অথবা যে কোনো কারণেই হোক বাসায় আপনার গ্যাজেট, মেশিন বা এই যন্ত্রটা আসছে, কিন্তু আসছে আপনার কাছে এই অপারেশনাল ম্যানুয়াল ছাড়া। তো এখন আপনি এটা খোলার পরে সুইচ কিভাবে অন করে, বাটনটা কিভাবে অন করে খুঁজে পাইতেছেন না, ভলিউম কেমনে বাড়ায় খুঁজে পাইতেছেন না, অফ কেমনে করবে বাটন খুঁজে পাইতেছেন না, এটা কি টাচ স্ক্রিন না এটা বাটন, কিছুই বুঝতেছেন না এটার ব্যাপারে। For example, because they forget to give you from order to delivery somewhere, আপনার কাছে অপারেশন ম্যানুয়ালটা আসে নাই বা how to use the machine এটার ম্যানুয়ালটা আসে নাই। এখন আপনি এটার ব্যবহারই করতে পারতেছেন না, অনই করতে পারতেছেন না। তাহলে কি দাঁড়াইতেছে? আপনি যদি এটারে অনই করতে পারলেন না, অথচ আপনি টাকা দিলেন, কিনলেন এবং আপনি এখান থেকে কোনো উপযোগ পাইলেন না, কি লাভ হইল? ঠিক তেমনই মিল প্ল্যান আপনারা যারা এতদিন পর্যন্ত ব্যবহার করতেছেন বা এখনো করতেছেন, এবং আমরা কেন আর মিল প্ল্যান Food Chart বিক্রি করা বন্ধ করে দিচ্ছি, দিচ্ছি না, এর মূল কারণটা হইল আপনি যদি মেশিনটা নেন আর মেশিনের সাথে যদি আপনি এর অপারেশনাল ম্যানুয়ালটা না নেন, তাহলে তো এই মেশিনটা যেমন অকেজো হয়ে পড়ে রইল, আপনি পে করলেন কিন্তু জিনিসটা ধুলা ধুলায় পড়ে নষ্ট হয়ে গেল। আপনি যখন দুই বছর পরে ঝাড়া দিবেন সেটা আপনি ফালাই দিবেন।
এবং চার বছর পরে আপনি আবার মনে হইল না আমার তো আরেকটা দরকার Food Chart মিল প্ল্যান, আপনি আরেকজনের কাছে চলে গেলেন, আরেকটা নিয়ে আসলেন। আপনি খেয়াল করেন তো কি হইতেছে, প্যাটার্নটা খেয়াল করেন। এখন এই হইল মডেল। এই মডেলটা যদি এতই কাজ হইতো তাহলে আপনি আজকে আমার এই ভিডিও দেখার প্রয়োজন ছিল না। আপনি এই দশ পনেরো বিশ তিরিশ বছর যাবৎ এই প্রবলেম নিয়ে আপনি এত প্যারার ভিতরে থাকার প্রয়োজন ছিল না, এবং আগামী দশ বিশ তিরিশ বছর কিভাবে যাবে ইন ফিউচারে আপনি এটা নিয়েও ওরিড হওয়ার প্রয়োজন ছিল না। তো ইনস্টেড আমরা কি করি, Food Chart তো দিই না, তাইলে Food Chart সেল করি না, বন্ধ করে দিচ্ছি। তাইলে ওয়েল আমরা Food Chart না শুধু মিল প্ল্যান এ না শুধু, আমরা এখন বলতে পারেন ক্লায়েন্টের সাথে বা আপনাদের সাথে আমরা শোল্ডার টু শোল্ডার, আমরা ওয়াক টু ওয়াক আপনার সাথে আমরা টোয়েন্টি ফোর সেভেন থাকি। যখনই আপনার ওই মেশিনটার প্রয়োজন হবে, আপনি যেমন বাটন খুঁজে পাবেন না, আপনি আমাদেরকে বলবেন যে বাটনটা কোথায়। আপনি যখন ওই মেশিনটা ইউজ করতে যাবেন, ওইটা ইউজ করার জন্য ওইটার যেই একটা অপারেশনাল ম্যানুয়ালটা আপনার থাকা দরকার, ওই অপারেশন ম্যানুয়ালটা হইলাম আমরা। আপনি যখনই চাইবেন তখনই পাইবেন। আর শুধু তাই না, আপনি তখন এটা twenty four seven three hundred sixty five, in fact in some cases you will get it for life. এই হইল আমাদের পলিসি, এই হইল আমাদের ওয়ে অফ ওয়ার্ক যেটা কিনা আমরা অ্যাডপ্ট করছি। সেটা হইল one change at a time. এই পদ্ধতিটার মূল ব্যাপারটাই হইল যে আপনি যদি এই শুধু Food Chart মিল প্ল্যান দিয়েই যদি কাজটা হয়ে যেত, তাহলে আপনি এই গত দশ পনেরো বিশ তিরিশ বছর যাবৎ এই প্রবলেমটা নিয়ে এরকম ঝামেলা পোহাইতে হইতো না হলে। তো এখন আপনার এই ঝামেলা থেকে উত্তরণের জন্য আপনার শুধুমাত্র ওই Food Chart বা ডিভাইস বা গ্যাজেটটা হইলেই হবে না, গ্যাজেটের সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ওই গ্যাজেটের operational manual, how to use this gadget. আর ওইটাই হইলাম আমরা আপনাদের জন্য Food Chart বা মিল প্ল্যানের পরিবর্তে নিয়ে আসছি। এবং এটাতে আমাদের যেই motto one change at a time works just good. আপনাদের দোয়া।